রাজশাহী। প্রিয় শ্রোতা, এবার শুনুন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। আজ থেকে শুরু হয়েছে ভাষা শহীদদের রক্তে রাঙানো মহান ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারি। ভাষার এই মাসে শহীদদের স্মরণে নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে জাতি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সালাম, রফিক, বরকত, শফিক, জব্বার সহ অনেকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা। একুশে ফেব্রুয়ারি ইতোমধ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও স্বীকৃতি পেয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে নাটোরের বড়াইগ্রাম উপজেলার নিরানব্বইটি ভোট কেন্দ্রের এক হাজার ছয়শো নয় জন ভোট গ্রহণ কর্মকর্তার পর্যায়ক্রমিক তিন দিনের প্রশিক্ষণ আজ থেকে শুরু হয়েছে। আজ সকালে উপজেলার বনপাড়া সরকারি মহিলা কলেজে প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক ও নির্বাচনের রিটার্নিং অফিসার আসমা শাহিন। বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব এবং জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচন কমিশন গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছে। একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনী প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে ভোট গ্রহণ কর্মকর্তাবৃন্দ তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে সক্ষম হবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। প্রশিক্ষণে একশো নয় জন প্রিজাইডিং অফিসার, পাঁচশো জন সহকারী প্রিজাইডিং অফিসার এবং এক হাজার পোলিং অফিসার অংশগ্রহণ করছেন। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, গণভোটে হ্যাঁ ভোট দিন। গণভোট বিজয়ী হলে বাংলাদেশ যতদিন থাকবে সবাই এর সুফল পাবে। আজ সকালে সিরাজগঞ্জের শাহজাদপুরে এগারো দলীয় জোট মনোনীত শাপলাকলির প্রার্থী ও গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আগামী দিনে দেশে আওয়ামী ফ্যাসিবাদ রোধ করতে হলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। গণভোটের মাধ্যমেই জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে। এ সময় আরও বক্তব্য রাখেন এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মনিরা শারমিন, সিরাজগঞ্জ ছয় আসনে এনসিপি প্রার্থী সাইফ মুস্তাফিজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ায় চব্বিশ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। আজ ষোলো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম মাসুম এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন। বগুড়া মহিলা ডিগ্রি কলেজ নওগাঁ ব্যাটালিয়নের সদর ক্যাম্পে এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ষোলো বিজিবির অধিনায়ক জানান, নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই সময় যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বগুড়াকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম। তিনি বলেন, দায়িত্বপূর্ণ এলাকার দুইটি জেলায় ষোলটি উপজেলার দশটি সংসদীয় আসনে মোট ষোলটি বেইজ ক্যাম্পে তেত্রিশ প্লাটুন মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে বিজিবি সদস্য মোতায়েনের করা হয়েছে। এর মধ্যে শুধুমাত্র বগুড়া জেলার দায়িত্বপূর্ণ এলাকায় বারোটি উপজেলায় বারোটি বেইস ক্যাম্প স্থাপনের মাধ্যমে সর্বমোট চব্বিশ প্লাটুন বিজিবি সদস্য ইতোমধ্যে মোতায়েন করা হয়েছে। দেশের বাজারে এবার জ্বালানি তেলের দাম প্রতি লিটারে দুই টাকা কমিয়েছে সরকার। আজ থেকে তা ভোক্তা পর্যায়ে কার্যকর হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি লিটার ডিজেলের দাম একশো দুই টাকা থেকে কমিয়ে একশো টাকা, অকটেনের দাম একশো বাইশ টাকা থেকে কমিয়ে একশো বিশ টাকা, পেট্রোলের দাম প্রতি লিটার একশো আঠারো টাকা থেকে কমিয়ে একশো ষোলো টাকা এবং কেরোসিনের দাম একশো চোদ্দ টাকা থেকে একশো বারো টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ পুলিশের একশো উনসত্তরতম ট্রেনি রিক্রুট কনস্টেবলদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী তেসরা ফেব্রুয়ারি সকালে রাজশাহীতে অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সারদা পুলিশ একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ তৌফিক মাহবুব চৌধুরী। অনুষ্ঠানে তিনি অভিবাদন গ্রহণ, কুচকাওয়াজ পরিদর্শন এবং বিভিন্ন বিষয়ের শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে পদক বিতরণ করবেন। সারদা পুলিশ একাডেমির দেয়া তথ্য মতে একশো উনসত্তরতম ট্রেনিং রিক্রুট কনস্টেবলদের চার মাস ব্যাপী প্রশিক্ষণে চারশো আঠারো জন অংশ নিয়ে দক্ষতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। একটি ঘোষণা, মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আজ থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ছটা পাঁচ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল চারটা পনেরো মিনিটে প্রচারিত হবে। দুঃখিত, বিকেল পাঁচটা পনেরো মিনিটে প্রচারিত হবে।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।